আজকে শুক্রবার, আজকে ডিম বিরিয়ানি রান্না করছি। বিরিয়ানি যেভাবে রান্না করে এইভাবেই, শুধু মাংস দেই নাই, ডিম দিয়ে রান্না করুম। এর সাথে আলু দিছি, ডিম সিদ্ধ করে রাখছি, এই ডিমটা পরে ইয়া করুম, দিমু পরে। হয়ে গেছে খাওয়াটা, বাটিতে বাইরে ফেলতেছি, এখন খাইবো। গরম গরম ডিম বিরিয়ানি আপনারাও রান্না করে খাইয়ে দেখবেন কেমন মজা মজা লাগে। এটা নর্মালি যেমন বিরিয়ানি রান্না করতে হয় ওই মতোই যা যা দিতে হয় সব কিছু ওইভাবে করেই, শুধু আমরা ডিম দিব সাথে, মাংস না দিয়ে ডিম দিব। আপনারাও খাইয়ে দেখেন, সেই মজা।
No! No! No!